নমস্কার কবি কার্তিক ঘোষের কবিতা তুমিও বলবে ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারাই তো ভালো সবাই বলছে হিরে টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারে ও টেনেটুনে টুনে বলতে কি ভাই আমরা অবাক ওরা আবৃত্তি শুনে নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছোটে পাড়ার তিনি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায় নামি সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নম্বর পাওয়া ছেলেটায় কারিগর বলে আজ দেশটা গড়তে ওর হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মুক্তি করেছে কালো কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দর মার বাড়ি তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি